মৃত্যু বিষয়টাকে সাধারণভাবে আমরা প্রত্যেকেই খুব ভয় পেয়ে থাকি। তার কারণ, মৃত্যু মানে আমাদের কাছে জীবনের শেষ। মৃত্যু মানে জীবনে যা কিছু আশা, আকাঙ্ক্ষা, স্বপ্ন রয়েছে তার একটা ইতি টেনে দেওয়া। কিন্তু কবিদের কাছে গেলে, দার্শনিকদের কাছে গেলে এই মৃত্যু সম্পর্কে নতুন একটা ধারণা তৈরি হয়, নতুন একটা অনুভূতি তৈরি হয়। যখন আমরা সেই অনুভূতির কাছে পৌঁছই তখন বুঝতে পারি যে মৃত্যু মানে শুধুমাত্র জীবনের শেষ নয়, মৃত্যু মানে শুধু জীবনের পরিসমাপ্তি নয়। জীবনানন্দ এই মৃত্যুকে নানানভাবে দেখার চেষ্টা করেছেন এবং তার কবিতায়, অজস্র কবিতায় মৃত্যুর প্রসঙ্গ বারবার আসে। সেটা শুধুমাত্র একটা দার্শনিক ধারণা হিসেবে আসে তাই শুধু নয়, দার্শনিক ধারণার বাইরে গিয়ে তিনি মৃত্যুকে এমনভাবে জীবনের সঙ্গে মিলিয়ে দেন, তার অনুভূতিকে জীবনের অনুভূতির সঙ্গে এমনভাবে মিলিয়ে দেন যে আমরা জীবনকেই নতুনভাবে দেখতে শিখি। মৃত্যু জীবনকে নতুনভাবে দেখতে শেখায়। আমরা সকলেই জানি জীবনানন্দের একটি বিখ্যাত কাব্য রয়েছে রূপসী বাংলা, এবং সাধারণভাবে এই কাব্যের মধ্যে তিনি রূপসী বাংলা, আমাদের বাংলার যে প্রাকৃতিক রূপ সৌন্দর্য তার বর্ণনা করছেন। কিন্তু তার বর্ণনা করতে করতে আমরা যদি একটু খুঁটিয়ে পড়ি কাব্যগ্রন্থটা, তাহলে দেখব যে বারবার মৃত্যুর প্রসঙ্গ আসছে সেই কাব্যের মধ্যে। কেন আসছে? তিনি তো প্রকৃতির কথা বলছেন, প্রকৃতির সৌন্দর্যের কথা বলছেন, অথচ সৌন্দর্যের কথা বলতে গিয়ে কবি কি লিখছেন? যখন মৃত্যুর ঘুমে শুয়ে রব অন্ধকারে নক্ষত্রের নিচে, কাঁঠাল গাছের তলে, হয়তোবা ধলেশ্বরী চিলাইয়ের পাশে, দিনমানে কোনো মুখ হয়তো সে শ্মশানের কাছে নাহি আসে, তবুও কাঁঠাল জাম বাংলার তাহাদের ছায়া যে পড়িছে আমার বুকের পরে, আমার মুখের পরে নীরবে ঝরিছে খয়েরি অসৎ পাতা, বইছে শেয়াল কাটা আমারে দেহ ভালোবাসে, নিবিড় হয়েছে তাই আমার চিতার ছাইয়ে বাংলার ঘাসে, গভীর ঘাসের গুচ্ছ রয়েছে ঘুমাই আমি নক্ষত্র নড়িছে। মৃত্যুর মধ্যে কবি এমন এক প্রশান্তি খুঁজে পান যেন সেই প্রশান্তি আর রূপসী বাংলার রূপ দেখে কবির মনের মধ্যে জাগা আনন্দ প্রশান্তি একাকার হয়ে যায়। তাই বারবার যখনই রূপসী বাংলার রূপের কথা কবি বলছেন, বর্ণনা করছেন, মৃত্যুর প্রশান্তির সঙ্গে সেটা যেন একাকার হয়ে যাচ্ছে। কি বলছেন কবি? বারবার করে কথাটাই বলছেন যে আকাশের থেকে দূর, আরও দূর, আরও দূর নির্জন আকাশে বাংলার, তারপর অকারণ ঘুমে আমি পড়ে যাই ঢুলে, আবার যখন জাগি আমার শ্মশান চিতা বাংলার ঘাসে। প্রকৃতির রূপের সঙ্গে কবির শ্মশান চিতা একাকার, মৃত্যুর প্রশান্তি আর বাংলার রূপ দুটো মিলেমিশে যায়। এটা গেল মৃত্যু চেতনার একটা দিক, প্রশান্তিময় দিক। মৃত্যুর সামনে যখন কবি দাঁড়াচ্ছেন, জীবনের একটা প্রশান্তিকে অনুভব করছেন। দ্বিতীয় যে বিষয়, অন্ধকার কবিতায় কবি মৃত্যুর কথা বলছেন, মৃত্যুর কথা লিখছেন। কিভাবে লিখছেন? কবি বলছেন যে গভীর অন্ধকারের ঘুমের আস্বাদে আমার আত্মা লালিত, আমাকে কেন জাগাতে চাও? হে সময় গ্রন্থি, হে সূর্য, হে মাঘ নিশীথের কোকিল, হে স্মৃতি, হে হিম হাওয়া, আমাকে জাগাতে চাও কেন? কবি তো ঘুমিয়ে আছেন মৃত্যুর মধ্যে। এটা কি বাস্তবেই কবি ঘুমিয়ে আছেন, মৃত্যুর মধ্যে ঘুমিয়ে আছেন? আমরা কবিতাটা, অন্ধকার কবিতাটা আরেকটু গভীরভাবে পড়লে দেখতে পাবো তিনি বলছেন যে অরব অন্ধকারের ঘুম থেকে নদীর ছলছল শব্দে জেগে উঠব না আর, নদীর ছলছল শব্দে জেগে উঠব না আর। কবি জেগে উঠতে চাইছেন না। কিসের শব্দে? নদীর ছলছল শব্দে। যে নদী জীবন প্রবাহের নদী, যে নদী আশা আকাঙ্ক্ষা স্বপ্ন এই সমস্ত কিছুর নদী, কেন জেগে উঠতে চাইছেন না এবং কেন বারবার তিনি মৃত্যুর ঘুমের মধ্যে নিদ্রাচ্ছন্ন হতে চাইছেন? তার মানে কি এটা জীবনের একটা নঞর্থক দিক, একটা নেতিবাচক দিক? তিনি কি মৃত্যুকে আলিঙ্গন করে নিয়ে জীবনের যা কিছু হতাশা, যা কিছু গ্লানি, নঞর্থকতা, নেতিবাচকতা, তাকেই প্রাধান্য দিতে চান? সেটা কিন্তু কখনোই নয়। কেন নয়? এটা আমাদের একটু ভালোভাবে বুঝে নেওয়া জরুরি। কেন নয়? তার কারণ যখনই তিনি মৃত্যুর ঘুমের কথা বলেন, আসলে তিনি নিজের সত্তার স্বাতন্ত্র্যের সন্ধান করেন, সত্তার স্বাতন্ত্র্যের সন্ধান করেন। কেন, কিভাবে? কারণ আমরা সাধারণভাবে সমাজ, রাজনীতি, অর্থনীতি এই সমস্ত কিছুর প্রচলিত ধারণার মধ্যে আবদ্ধ থাকি, সীমাবদ্ধ থাকি এবং সেই ধারণাটা অত্যন্ত সীমিত পরিসরে আমাদের জীবনকে, আমাদের অস্তিত্বকে সীমাবদ্ধ রাখে। তাই আমরা আমাদের প্রকৃত সত্তার যে সত্য, যে সম্ভাবনা, যে অস্তিত্ব, তার সন্ধান করি না, তার সন্ধান করি না। মৃত্যু এমন একটা চেতনা, মৃত্যু এমন একটা চেতনা, যে চেতনা আমাদেরকে সেই সত্তার সম্ভাবনার দিকে, প্রকৃত অস্তিত্বের দিকে নিয়ে যেতে পারে। কিভাবে? এখানে আমাদের কিছু কথা একটু বুঝে নেওয়া জরুরি। অস্তিত্ববাদী দার্শনিক যারা রয়েছেন তারা বলছেন, বিশেষত হাইডেগার বিখ্যাত দার্শনিক, অস্তিত্ববাদী দার্শনিক, তিনি বলছেন যে মৃত্যু কিন্তু দুই রকমের হয়। কী রকমের? একটা হচ্ছে আমাদের শারীরিক মৃত্যু, যেটাকে বলা হয় ফিজিক্যাল ডেথ বা ফিজিওলজিক্যাল ডেথ, শারীরিক মৃত্যু। এবং মৃত্যু সম্পর্কে যে নির্দিষ্ট ধারণা, সেটা কিন্তু এই শারীরিক মৃত্যুকে কেন্দ্র করেই, শারীরিক মৃত্যুকে কেন্দ্র করে আমাদের এই নির্দিষ্ট ধারণাটা কাজ করে এবং যে ধারণাটা আমাদের মনের মধ্যে একটা ভীতি সঞ্চারিত করে, একটা ফিয়ার সঞ্চারিত করে। অন্যদিকে কি রয়েছে? অন্যদিকে রয়েছে আমাদের আত্মিক মৃত্যু, অন্টোলজিক্যাল ডেথ। আমরা এই আত্মিক মৃত্যু নিয়ে ভাবি না, কেউ চিন্তা করি না। আত্মিক মৃত্যু, যেটাকে অস্তিত্ববাদী দর্শন বলছে যে অন্টোলজিক্যাল ডেথ, আত্মিক মৃত্যু। এবং আত্মিক মৃত্যু বলতে কি বোঝায়? আত্মিক মৃত্যু বলতে বোঝায় আমাদের সত্যিকারের যে স্বাধীনতা আমরা চাই, চিন্তার স্বাধীনতা, চেতনার স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা, অনুভব করার স্বাধীনতা, নিজেকে ব্যক্ত করার স্বাধীনতা, জীবন ধারণের সঠিক উপায় সন্ধান করে নেবার স্বাধীনতা, আমাদের ভিতরের সম্ভাবনাকে পরিপূর্ণরূপে বিকশিত করে তোলার স্বাধীনতা। সেই স্বাধীনতাগুলো যখন সীমাবদ্ধ হয়ে যায়, যখন সেই স্বাধীনতাগুলো ক্রমশ মৃতপ্রায় হয়ে উঠতে থাকে, সেটাই হচ্ছে আত্মিক মৃত্যু, সেটা হচ্ছে অন্টোলজিক্যাল ডেথ। এবং এই আত্মিক মৃত্যুকে ঘিরে আমাদের মনের মধ্যে কী কাজ করে? আমাদের মনের মধ্যে একটা উদ্বেগ কাজ করে। তাহলে দুটো বিষয়, একটা হচ্ছে শারীরিক মৃত্যু। শারীরিক মৃত্যু আমাদেরকে ভয় জাগায়। আমরা যখন কোনো ব্যক্তিকে মৃত হতে দেখি, মৃত্যু হতে দেখি তার, আমরা কি করি? আমাদের মনের মধ্যে একটা ভয় কাজ করে, তাই তো? একটা ফিয়ার কাজ করে, খুব স্বাভাবিক প্রত্যেকের মনের মধ্যে। এবং আসলে মৃত্যুকে কেন্দ্র করে যে ভয়টা, সেই ভয়টা ওই শারীরিক মৃত্যুর জন্যই। আমাদের শরীর মৃত হবে এক সময়, আমাদের শরীর মৃত হবে, সেই শারীরিক মৃত্যুই আমাদের মনের মধ্যে ভয়টাকে জাগিয়ে রাখে। কিন্তু আমরা কেউ তো আত্মিক মৃত্যুর কথা ভাবছি না। আমাদের প্রতি মুহূর্তই যে আমাদের চেতনার মৃত্যু ঘটছে, আমাদের হৃদয়ের মৃত্যু ঘটছে, আমাদের অনুভবের মৃত্যু ঘটছে, সমাজ, রাষ্ট্র, রাজনীতি নানানভাবে আমাদের হৃদয়কে মৃতবৎ করে তুলছে, মৃতপ্রায় করে তুলছে। সেই মৃত্যুর কথা তো আমরা ভাবছি না। ভাবি কি? আমরা কি আমাদের স্বতন্ত্র অস্তিত্বের কথা ভাবি? আমরা কি আমাদের নিজেদের ব্যক্তিগত স্বাধীনতার কথা ভাবি? ভাবি না। যেভাবে আর পাঁচজন মানুষ চলছে, আমরা ঠিক সেভাবেই চালিত হই। আমি এর আগের একটি ভিডিওতে আলোচনা করেছিলাম যে চাহিদার আকাঙ্ক্ষার মধ্যে কি সম্পর্ক। আকাঙ্ক্ষা আসলে অন্যের দ্বারা নিয়ন্ত্রিত হয়। আকাঙ্ক্ষা মানে ডিজায়ার অফ the other, অন্যের আকাঙ্ক্ষা। আমাদের নিজস্ব আকাঙ্ক্ষাকে আমরা নির্মাণ করে নিতে শিখিনি, আমরা অন্যের আকাঙ্ক্ষার দ্বারাই পরিচালিত হই। একমাত্র কবিরা রয়েছেন, তারা নিজেদের আকাঙ্ক্ষার কথা ভাবেন। যারা কবি, জীবনানন্দ দাশের মতো যারা কবি, তারা নিজেদের আকাঙ্ক্ষার কথা ভাবেন এবং সেই আকাঙ্ক্ষার কথা ভাবতে গিয়ে মৃত্যু চেতনা একটা বড় অস্ত্র হিসেবে, হাতিয়ার হিসেবে কাজ করে। মৃত্যু চেতনাটা, সেটা কোন মৃত্যু? আত্মিক মৃত্যু, অন্টোলজিক্যাল ডেথ। যে কারণে অস্তিত্ববাদী দর্শনও বলছে যে আত্মিক মৃত্যু আমাদেরকে সত্তার প্রকৃত অস্তিত্বের কাছে নিয়ে যেতে সহায়তা করে। কিন্তু যখনই সত্তার প্রকৃত অস্তিত্বের কাছে আমরা যাবার চেষ্টা করব, আমরা ক্রমশ একা হতে থাকব, আমরা ক্রমশ একা হতে থাকব। যখনই সমাজ, রাষ্ট্র এই সমস্ত কিছুর বাইরে গিয়ে, সামাজিক ধ্যান ধারণার বাইরে গিয়ে নিজের মতো করে কেউ কিছু করার চেষ্টা করবে, সে কিন্তু ক্রমশ একা হতে থাকবে। এই একাকিত্ব জীবনানন্দের মধ্যে প্রবলভাবে কাজ করেছে, প্রবলভাবে কাজ করেছে। এবং একাকিত্বটা প্রয়োজন, আমি সেই জায়গাটা বলছি, একাকিত্বটা কিন্তু প্রয়োজন। বিশ্ববিখ্যাত বিজ্ঞানী, আমরা অনেকেই হয়তো নাম জানি, যিনি বিদ্যুৎ শক্তি, বৈদ্যুতিক শক্তি নিয়ে কাজ করেছেন, ইলেকট্রিসিটি নিয়ে কাজ করেছেন, নিকোলা টেসলা। তিনি কি বলছেন? যে একাকিত্বটা দরকার, একাকিত্বটা প্রয়োজন সৃজনশীলতার জন্য। একেবারে আমি টেসলার সেই কথাটাই বলছি। তিনি বলছেন যে Be alone, be alone, that is the secret of invention. Be alone, that is the secret of invention. Be alone, that is when ideas are born. আমরা যদি একা হতে না শিখি, একাকিত্বকে উপভোগ করতে না শিখি, তাহলে আমরা কেউ সৃজনশীল হতে পারবো না। তা না হলে আমরা কেউ নতুন কিছু সৃষ্টি করতে পারবো না। আসলে জীবনানন্দ যখন সে একাকিত্বের কথা বলেন, আমাদের মনে হয় যে তিনি আসলে হতাশ, তিনি আসলে গ্লানির মধ্যে ডুবে আছেন, তিনি আসলে জীবনের নঞর্থক বেদনার কথাই শুধু ভাবছেন, তা কিন্তু নয়। তিনি আমাদের তুলনায় অনেক বেশি শক্তিশালী। তিনি মানসিকভাবে, আত্মিকভাবে, চেতনার দিক থেকে অনেক বেশি শক্তিশালী আমাদের তুলনায়। যে কারণে ওই একাকিত্বকেই তিনি গ্রহণ করতে চান, এমনভাবে প্রকাশ করেন যেন তিনি হতাশ। আসলে হতাশ কোন বিষয়ে? হতাশ এই বিষয়ে, অধিকাংশ মানুষ, সমাজের অধিকাংশ মানুষ তারা একটা গোষ্ঠীবদ্ধ জীবনযাপন করছে। গোষ্ঠীবদ্ধতা একটা দিক, কিন্তু সেই গোষ্ঠীবদ্ধ জীবন যাপন করতে গিয়ে মানুষ তার নিজের অস্তিত্বকে ভুলে যাচ্ছে, মানুষ তার নিজের সম্ভাবনাকে ভুলে যাচ্ছে। কি বলছেন জীবনানন্দ তার বিখ্যাত বোধ কবিতায়? জন্মিয়াছে যারা এই পৃথিবীতে সন্তানের মতো হয়ে, সন্তানের জন্ম দিতে দিতে যাহাদের কেটে গেছে অনেক সময়, কিংবা আজ সন্তানের জন্ম দিতে হয় যাহাদের, কিংবা যারা পৃথিবীর বীজ খেতে আসিতেছে চলে, জন্ম দেবে জন্ম দেবে বলে, তাদের হৃদয় আর মাথার মতন আমার হৃদয় নাকি, তাহাদের মন আমার মনের মতো নাকি, তবু কেন এমন একাকী, তবু আমি এমন একাকী। ওই যে টেসলা বলে গেলেন, be alone, that is when ideas are born, be alone, that is the secret of invention. কবিকে একা হতে হবে, এটাই তার অনিবার্য পরিণতি, এটাই তার অনিবার্য পরিণতি। ওই একাকিত্বকে গ্রহণ করতে না শিখলে কবি সৃজনশীল হতে পারবেন না। তাই তো বারবার করে বলছেন, আমার কাজ তো ওই আর পাঁচজনের কাজের মতো নয় যারা জীবনে এসেছে শুধুমাত্র জন্ম দেবে জন্ম দেবে বলে। জীবন ধারণ করার জন্য, শারীরিকভাবে জীবন ধারণ করার জন্য এবং সন্তান ধারণের জন্য, সন্তান জন্ম দেওয়ার জন্য। কবির কাজ তো শুধু সেটা নয়, যে কোনো সৃজনশীল, যে কোনো স্রষ্টা মানুষের কাজ, সে কেউ বিজ্ঞানী হতে পারে, সে কোনো কবি হতে পারে, কোনো সাহিত্যিক হতে পারে, কোনো মিউজিশিয়ান হতে পারে, তারাও কিন্তু জীবনানন্দের মতোই বলবেন, জন্মিয়াছে যারা এই পৃথিবীতে সন্তানের মতো হয়ে, সন্তানের জন্ম দিতে দিতে যাহাদের কেটে গেছে অনেক সময়, কিংবা আজ সন্তানের জন্ম দিতে হয় যাহাদের, কিংবা যারা পৃথিবীর বীজ খেতে আসিতেছে চলে, জন্ম দেবে জন্ম দেবে বলে, তাদের হৃদয় আর মাথার মতন তো আমার হৃদয় আর মাথা নয়, তাদের হৃদয়ের মাথার মতো তো আমার এক মাথা নয়। তাই ওই যে মুদ্রাদোষের কথা জীবনানন্দ বলেন না, যে আমি সকলের মাঝে আছি কিন্তু আমার নিজের মুদ্রাদোষে আমি একা হচ্ছে আলাদা, এটা কবির অনিবার্য পরিণতি। একাকিত্বটা কবি স্বয়ং নির্মাণ করে নেন, যে নির্মাণের পথে মৃত্যু চেতনা একটা বড় হাতিয়ার হিসেবে কাজ করে। মৃত্যু শুধুমাত্র সেই শারীরিক মৃত্যু নয়, তার আত্মিক মৃত্যুর চেতনা।
বেশ, তারপরের যে বিষয়, শেষ বিষয় আমি বলবো, মৃত্যু তো একটা প্রশান্তি, সেটা আমরা দেখলাম কিভাবে সেই প্রশান্তি কাজ করছে, এবং মৃত্যু যে আসলে একটা অনন্ত সম্ভাবনা। যখন মৃত্যুর সামনে দাঁড়ায় আমরা বুঝতে পারি যে জীবনের একটা অনন্ত প্রবাহ রয়েছে, জীবন ক্রমপ্রবহমান। যখন এই মৃত্যু চেতনা আমাদের মধ্যে কাজ করে, আমরা জীবনের সীমাবদ্ধ যা কিছু রয়েছে সেই সমস্ত কিছুর থেকে সরে এসে যেটাকে বলা হয় যে অথেন্টিক সেলফ, সেই স্বতন্ত্র সত্তা, সেই স্বতন্ত্র সত্তার মধ্যে প্রবেশ করি, আমরা ধীরে ধীরে অনুভব করি জীবন অনন্ত প্রবাহের মধ্যে এগিয়ে চলে, ক্রমশ এগিয়ে চলে। একটা বিচ্ছিন্ন সত্তা তৈরি হয়, একটা বিচ্ছিন্ন সত্তা, সমস্ত সম্পর্কের বহির্ভূত সত্তা একটা তৈরি হয়, মৃত্যু চেতনা যে সত্তাকে তৈরি করে, এবং সেই বিচ্ছিন্ন সত্তায় অনুভব করে যে জীবন এগিয়ে চলেছে, জীবন অনন্ত সম্ভাবনার দিকে এগিয়ে চলেছে। মানুষের মৃত্যু হলে তবুও মানব থেকে যায়। অতীতের থেকে উঠে আজকের মানুষের কাছে প্রথমত চেতনার পরিমাপ নিতে আসে। আজকের আগে যে জীবনের ভিড় জমেছিল তারা মরে গেছে। প্রতিটি মানুষ তার নিজের স্বতন্ত্র সত্তা নিয়ে অন্ধকারে হারায়েছে, তবু তারা আজকের আলোর ভিতরে সঞ্চারিত হয়ে ওঠে। আজকের মানুষের সুরে যখন প্রেমের কথা বলে অথবা জ্ঞানের কথা, অনন্ত যাত্রার কথা মনে হয় সে সময়। মানুষের যদি শুধুমাত্র শারীরিক মৃত্যুই ঘটে যেত এবং তাতেই জীবনের শেষ, এটাই যদি একমাত্র সত্য হতো, তাহলে এত এত সৃষ্টি, এত এত সম্পদ, সাহিত্যের সম্পদ, শিল্পের সম্পদ আমাদের কাছে থাকতো না। তাহলে কি থেকে যাচ্ছে? মানুষের সৃজনশীলতাটা থেকে যাচ্ছে এবং সেটা ক্রমশ যুক্ত হতে হতে এগোচ্ছে। একটা স্বতন্ত্র মানুষ স্বতন্ত্র সত্তা হিসেবে যা কিছু দিয়ে যাচ্ছে, যদি আমরা রবীন্দ্রনাথকে ধরে নিই, তিনি তো তার সৃষ্টিকে একটি স্বতন্ত্র জায়গা থেকেই আমাদের কাছে দিয়ে গেছেন, ব্যক্তি মানুষ হিসেবে দিয়ে গেছেন, কিন্তু তার যে দান, তার যে উপহার এই মানব জাতির প্রতি, মানব সভ্যতার প্রতি, সেই উপহার সংযুক্ত হয়ে গেছে আমাদের অতীত ঐতিহ্যের সঙ্গে, এবং আমাদের যে ঐতিহ্য সেটা ক্রমশ বৃদ্ধি পেতে পেতে চলেছে। তাই সকলের উদ্দেশ্য যদি হয়ে যায় জন্ম দেওয়া, সন্তান ধারণ করা, তাহলে এই প্রবাহটা, মানব সভ্যতার প্রবাহটাই কিন্তু থেমে যাবে, মানব সভ্যতার প্রবাহটাই থেমে যাবে। হয়তো সেখানে মানুষ আরও এগিয়ে যেতে পারে, জৈবিকভাবে এগিয়ে যেতে পারে, কিন্তু তার আত্মিক সম্ভাবনার দিক ক্রমশ কমে যেতে থাকবে। তাই জীবনানন্দ যখন মৃত্যুর কথা বলেন, তিনি যেমন একদিকে রূপসী বাংলার অপার অসীম আনন্দময় সৌন্দর্যময় প্রকৃতির মধ্যে বিলীন হয়ে যেতে চান, যখন তিনি মৃত্যুর কথা বলেন, তিনি জীবনের অনন্ত সম্ভাবনার সেই সম্ভাবনার কথা বলেন, যে সম্ভাবনা আমাদেরকে জীবনের দিকে এগিয়ে নিয়ে যায়, অনন্ত জীবনের দিকে এগিয়ে নিয়ে যায়। আবার যখন তিনি মৃত্যুর কথা বলেন, মৃত্যু চেতনার কথা বলেন, সেই চেতনার মধ্যে তার একক সত্তা, তার স্বাধীন সত্তা, তার অথেন্টিক সেলফটাকে খুঁজে নিতে চান, তার একাকিত্বকে খুঁজে নিতে চান, যে একাকিত্ব আসলে তার সৃজনশীলতাকে, তার কবিত্বকে বাঁচিয়ে রাখবে, জাগিয়ে রাখবে। বাস্তবের বাইরের সামাজিক সমস্ত চাপের মধ্যেও, সমস্ত অভাবের মধ্যেও, অনটনের মধ্যেও সেই শক্তিটাকে জাগিয়ে রাখতে পারবে। তাই জীবনানন্দ বারবার যে মৃত্যুর কথা বলছেন, এটা কোনো নঞর্থক দিক থেকে নয়, এটা কোনো নেতিবাচক দিক থেকে নয়, কোনো হতাশার দিক থেকে নয়। জীবনানন্দ কোনো নিরাশার কবি ছিলেন না, নৈরাশ্যের কবি ছিলেন না। তাহলে কখনোই তিনি বলতেন না যে মানুষের মৃত্যু হলে তবুও মানব থেকে যায়, অতীতের থেকে উঠে আজকের মানুষের কাছে প্রথমত চেতনার পরিমাপ নিতে আসে। এটা একটা অনন্ত ইতিবাচকতা, অনন্ত ইতিবাচকতা। তিনি ইতিবাচকতাটাকে কখনো দেখাননি, পজিটিভিটিটাকে কখনো তিনি জাহির করেননি, বরং জীবনের যেটাকে আমরা নঞর্থক দিক বলে ভেবেছিলাম, নেতিবাচক দিক বলে ভেবেছিলাম, তার মধ্যেও যে একটা ইতিবাচক সম্ভাবনা থাকতে পারে সেটারই সন্ধান করেছেন। সেই সত্যটাকে আমাদের সামনে ক্রমশ তুলে ধরেছেন তার কবিতার মধ্যে, তার অনুভবের মধ্যে, শব্দের মধ্যে।